সজীব অজে জয়ের কথা বলছিলাম তিনি ওই মানে অভ্যুত্থানের পরপরে তিনি বলেছিলেন যে মানে বিএনপির সাথে সংলাপ বা আলোচনা সমঝোতার একসাথে কাজ করার করতে একটা আগ্রহ প্রকাশ করেছিলেন সেই রকম ব্যাপার অবশ্য আমরা পরবর্তীতে দলীয় সভানেত্রীর কাছ থেকে এরকম কিছু আমরা শুনি নাই এরকম কি কোনো আলোচনা আছে মানে এখন বিএনপিও ইউনিয়ন সরকারের সমালোচনা করছে আওয়ামী লীগও করছে কোথাও কি সমঝোতা সংলাপ এরকম কি কোনো আভাস আছে দেখেন সজীব আজে জয় ভাই বমবন্ধু দৈত্য জনা শেখ হাসিনা সন্তান এবং আমার থেকে উনি বয়স্ক বয়স্করা এই তিনটা জায়গা থেকে তার একটা আলাদা সম্মানের জায়গা আমার জন্য আছে কিন্তু আমি তো আওয়ামী লীগের কর্মী এখন আওয়ামী লীগের সভাপতি কে ওনার মা জনা শেখ হাসিনাsley আপনি যখন ওনাকে টক করে আমাকে কিছু জিজ্ঞাসা করেন এর উত্তর আমি দিব না দিতে পারি না কারণ আমার জন্য আওয়ামী লীগের সভানেত্রী তার সেটাই আমাকে আমলে আপনি প্রশ্ন করেন যে আওয়ামী লীগের মাধ্যমে আসছে কিনা আমি উত্তর আপনি বলছেন যে এরকম কোন আলোচনা ফোরামে হয় নাই মানে বিএনপির সাথে কোনো সমঝোতা বা সংলাপ এরকম কিছু হয় আপনি কি কোনো লক্ষণ দেখতেছেন এটা কি আমি আপনার জিজ্ঞেস করি বেগম খালেদা জিয়ার বাড়িটা মানে উৎখাত করে ভাঙা হয়েছে কোন সময় আওয়ামী লীগ সরকারের সময় বেগন খালেদা জিয়া একজন বাঙালি নারী তো আপনি কি সত্যি মনে করেন তার এত বছর ওই বাড়িতে থাকার যে স্মৃতি এবং সেটা ভেঙে ফেলার পরে তার যে বেদনা সেটা ন্যায় হোক বা অন্যায় হোক উনি ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করতে আসবেন বিএনপিতে কয়টা লোকের ঘাড়ে কয়টা মাথা আছে যে এই ইমোশন এই সেন্টিমেন্টকে ছাপিয়ে দিয়ে তারা আওয়ামী লীগের সাথে মিলে আন্দোলন করবে পাগল না ছাগল কি আচ্ছা গেল এক দুই নাম্বার আমার আব্বা যাকে সম্মান করে আমি যদি আমার আব্বাকে রিয়েলি সম্মান করি আমি কি ওই লোকটাকে অসম্মান করতে যাব যাবো তাইলে আমি স্কুলে পড়েছি কে ফোর্স মেজর জেনারেল খালেদ মোশারফের কে ফোর্স আমার চাচা আমার আব্বার আপন খাত ভাই আমি পড়েছি এস ফোর্স মেজর জেনারেল শফিউল্লাহ ফোর্স মেজর শফিউল্লাহ আমি পড়েছি জেড ফোর্স মেজর জিয়া রহমান মেজান আপনি পড়েন না স্কুলে আপনি তো পড়েছেন খেতাব গুলো কে দিয়েছে বঙ্গবন্ধু দিয়েছে এখন কয়েকটা মন্ত্রী তাদের মন্ত্রিত্বকে চিরস্থায়ী করার জন্য বঙ্গবন্ধু কন্যাকে এমনই তেল মারতে গেলেন যে জাতির পিতা বঙ্গবন্ধুর দেওয়া খেতাব তারা পাতিল করলেন তাহলে এই যে সেন্টিমেন্টের জায়গাটা এই জায়গা থেকে কাজ করে গেল কোন পাগল সাগল মনে করে যে বিএনপির সাথে আওয়ামী লীগ মিলে একসাথে আন্দোলন করবে যারা মনে করে তারা পাগল এবং তারা ছাগল দুটোই ভিত্তি করে আমার রাজনীতি যেই বঙ্গবন্ধুর উপর ভিত্তি করে আমার রাজনৈতিক আদর্শ পরিচয় পরিচালিত হচ্ছে সেই বঙ্গবন্ধু যদি আমি মনে করি যদি বীরুত্তম দিয়ে থাকে মেজর জিয়া রহমানকে মেজর জিয়া হিসাবে বা মুক্তিযোদ্ধার স্বীকৃতি দিয়ে থাকে এই যে দুই তিনটা মন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনারে খুশি করার জন্য তেল মারতে গিয়ে যে তার খেতাবটা কেড়ে দিল মিটিং করে এটা কি আব্বার থেকে বেশি বোঝা হলো না একটু আমার আব্বা যাকে সম্মান করে আমি যদি আমার আব্বাকে রিয়েলি সম্মান করি আমি কি ওই লোকটাকে অসম্মান করতে যাব। আমি ওনাকে অ্যাভয়েড করতে পারি প্রয়োজনে শরীর খারাপ পেটে ব্যথা মাথায় ব্যথা ভাই আজকে দেখা করতে পারো ঠিক আছে বাট আমি তো সামনা অসম্মান করতে পারি না পারি কি আপনি পাগল ছাগল বলছেন কিন্তু আমরা রাজনীতিতে স্বার্থ হাসিলে আসলে অনেকের সাথে আন্দোলন একসাথে অনেক রকম সমঝোতা করতে দেখেছি আপনি আপনি যে স্বার্থ হাসিলের কথা বলতেছেন সেই হাত সেই স্বার্থ জন্য তো আমরা নাই আপনি বাংলাদেশের এখন গণমাধ্যম যদি পর্যালোচনা করেন আমি মনে করি নিয়ন্ত্রিত গণমাধ্যম তারপরও নিয়ন্ত্রিত গণমাধ্যম এবং রাজনৈতিক দলগুলোর বক্তব্য কোন জায়গায় যে আপনি হিসাবে নেন কোথাও কি আমরা আছি নাকি

আমরা অন্যের অনিষ্ট থেকে নিজের ভালো খোঁজার চেষ্টা করছি এটা কি তাই হয় পৃথিবীর তো কোনো জায়গায় খালি পরে থাকে না আপনাকে তো আপনার কাজটা করতে হবে আপনার বন্ধু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন এটা কোন সূত্র ভাই আমি জীবনে শুনিনি এটা বা আপনার শত্রু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন এমন কোন সূত্র কি আপনি পড়েছেন কোনোতে So, what are we doing?